আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, লেবাননে ৬ ইসরায়েলি সেনা নিহত। লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে অন্তত ৬ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বুধবার ১৩ নভেম্বর দক্ষিণ লেবাননে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এরপর জানিয়ে দিব, এবার যুদ্ধে ব্যর্থ হতে পারে ইসরায়েল। আরব বিশ্বের মোট আয়তনের মাত্র ০.১৭% এবং মধ্যপ্রাচ্যের মাত্র ০.৩১% জায়গা জুড়ে অবস্থান ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। অথচ গত ৭ দশক ধরে একাই গোটা অঞ্চলকে নাকানি চুবানি খাইয়ে যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে হুতিদের লাগাতার ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের উপকূলের কাছাকাছি দিয়ে যাওয়ার সময় যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে লাগাতার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধা দলটির দাবি, মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন এবং দুটি যুদ্ধজাহাজে হামলা হয়েছে। এরপর জানিয়ে দিব, ফের বোমা আতঙ্ক, ১৯৩ আহরি নিয়ে বিমানের জরুরি অবতরণ। বোমা আতঙ্কের একের পর এক বিমান যাত্রা বাতিল করা হচ্ছে, এরপরও বিপদ পিছু হটছে না। এবার মাঝ আকাশে বিমানে বোমা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, ফলে জরুরি অবতরণ করেছে একটি বিমান। এবং সর্বশেষ জানিয়ে দিব, এক যুবকের দ্বিতীয়বার মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। মৃত্যুদণ্ড নিয়ে বিচিত্র এক নজির স্থাপন করেছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দেশটিতে এক যুবকের দ্বিতীয়বার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বুধবার ১৩ নভেম্বর ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এনজিও জানিয়েছে, বুধবার দ্বিতীয়বারের মতো ২৬ বছর বয়সী এক ব্যক্তির ফাঁসি কার্যকর করা হয়েছে। কয়েক মাস আগে তার ফাঁসি কার্যকরের আধা মিনিটের মধ্যে স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
লেবাননে ৬ ইসরায়েলি সেনা নিহত। লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে অন্তত ৬ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বুধবার ১৩ নভেম্বর দক্ষিণ লেবাননে এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। খবর আল আরাবিয়া। জানা গেছে, ইসরায়েল সেনারা একটি ভবনে আঘাত হানে। ওই ভবনটিতে সেনারা আগেই বোমা হামলা করেছিল। অভিযানের সময় ইসরায়েলি বাহিনী ভেবেছিল ভবনটি খালি রয়েছে, তবে সেখানে প্রবেশের পথ হিজবুল্লাহ যোদ্ধাদের মুখোমুখি পড়েন ইসরায়েলি সেনারা। এ সময় প্রতিরোধ যোদ্ধাদের হাতে অন্তত ৬ জন ইসরায়েলি সেনা নিহত হন। এদিকে মঙ্গলবার ১২ নভেম্বর হিজবুল্লাহ বলেছে, গত সেপ্টেম্বর থেকে লেবাননে হিজবুল্লাহর উপর আক্রমণ বৃদ্ধির পর থেকে তাদের যোদ্ধারা অন্তত ১০০ ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। পাশাপাশি আরও ১,০০০ ইসরায়েলি সেনাকে আহত করার দাবিও করেছে লেবাননের এই প্রতিরোধ গোষ্ঠীটি। তবে এই আক্রমণ শুরু হওয়ার পর থেকে নিহত যোদ্ধাদের কোনো সংখ্যা বা বিবরণ প্রকাশ করেনি হিজবুল্লাহ। ধারণা করা হয় কয়েকশো থেকে ১,০০০-এরও বেশি যোদ্ধা প্রাণ হারিয়েছেন। ন্যাশনাল কাউন্টার টেরোরিজম সেন্টারের ভারপ্রাপ্ত পরিচালক ব্রেট হোমগ্রেন মঙ্গলবার বলেছেন যে মার্কিন মূল্যায়ন বলেছে হিজবুল্লাহর সক্ষমতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, তবে ইসরায়েলের সীমান্তে তাদের স্থল বাহিনী অনেকাংশে অক্ষত রয়েছে। হোলমগ্রেন আরও বলেন, হিজবুল্লাহর এখনও বিদেশে হামলা চালানোর ক্ষমতা রয়েছে। এবার যুদ্ধে ব্যর্থ হতে পারে ইসরায়েল। আরব বিশ্বের মোট আয়তনের মাত্র ০.১৭% এবং মধ্যপ্রাচ্যের মাত্র ০.৩১% জায়গা জুড়ে অবস্থান ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। অথচ গত ৭ দশক ধরে একাই গোটা অঞ্চলকে নাকাচি চিবুনি খাইয়ে যাচ্ছে দখলদার এই রাষ্ট্রটি। এর মধ্যে গাজা যুদ্ধকে কেন্দ্র করে আঞ্চলিক পরাশক্তি ইরানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে ইহুদি বাহিনী। আরব দেশগুলোর বুকের উপর পা রেখে ২,০০০ কিলোমিটার পাড়ি দিয়ে ইরানি ভূখণ্ডে আক্রমণ করে জানান দিয়েছে নিজের শক্তিমত্তা। এমন পরিস্থিতিতে ইসরায়েলি হামলা থেকে রক্ষা পেতে গাজার যোদ্ধাদের রণকৌশল নকল করেছে তেহরান। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলা থেকে সুরক্ষা পেতে রাজধানী তেহরানের মেট্রো নেটওয়ার্কের প্রতিরক্ষামূলক সুড়ঙ্গ নির্মাণ করেছে ইরান। তেহরানের সিটি কাউন্সিল ট্রান্সপোর্ট কমিটির প্রধান জাফর তাশাকরির বরাত দিয়ে জানা গেছে, মঙ্গলবারের মতো রাজধানীতে প্রতিরক্ষামূলক এই ধরনের সুড়ঙ্গ নির্মাণ করা হয়েছে। ইরানি এ কর্মকর্তা জানান, সুড়ঙ্গটি দুটি মেট্রো স্টেশনের মধ্যে স্থাপন করা হবে এবং সরাসরি হাসপাতালের সঙ্গে সংযোগ থাকবে। এমনকি প্রতিরক্ষামূলক সুড়ঙ্গের আওতায় শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান সংযুক্ত থাকবে বলেও জানান জাফর তাশাকরি। জানা গেছে, শহরের কেন্দ্রের কাছে নির্মিত সুড়ঙ্গটি তেহরানের মেট্রোর একটি স্টেশনকে ইমাম খোমেনি হাসপাতালের সঙ্গে সংযুক্ত করবে। ইরানের নির্মিতব্য এই সুড়ঙ্গে প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে কী ধরনের সুবিধা থাকবে তা বিস্তারিত জানানো হয়নি। অক্টোবরে ইরানের রাজধানী ও অন্যান্য শহরে ইসরায়েলি বিমান হামলার পর ব্যাপক সমালোচনার শিকার হন তেহরান সরকার। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে নাগরিকদের জন্য কোনো ধরনের সুরক্ষামূলক ব্যবস্থা না থাকার জন্য ক্ষোভ প্রকাশ করতে থাকে সাধারণ ইরানিরা। শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রটির নাগরিকরা ইসরায়েলি হামলা সংক্রান্ত তথ্যের স্বল্পতা এবং রাজধানীতে বিমান হামলার কোনো সাইরেন এবং আশ্রয় কেন্দ্র না থাকায় তীব্র হতাশা প্রকাশ করে। মনে করা হচ্ছে, ইরানের নির্মাতব্য সুড়ঙ্গ নেটওয়ার্কটি ইসরায়েলি হামলা থেকে বেসামরিক নাগরিকদের সুরক্ষা দিতেই প্রস্তুত করা হচ্ছে। ইরানি সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, আগামী 20 নভেম্বর ইসরায়েলের অফিসার্স একাডেমিতে প্রতিরক্ষা সুড়ঙ্গ নামে একটি সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে হুতিদের লাগাতার ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের উপকূলের কাছাকাছি দিয়ে যাওয়ার সময় যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে লাগাতার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছেন হুতি যোদ্ধারা। ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধা দলটির দাবি, মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন এবং দুটি যুদ্ধজাহাজে হামলা রয়েছে। মার্কিন সেনা দপ্তরের পেন্টাগন থেকেও এই তথ্য নিশ্চিত করা হয়েছে। খবর আল জাজিরা। মঙ্গলবার 12 নভেম্বর পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট্রিক রাইডার বলেছেন, যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টাকম বাহিনী বাব আল মানদেব প্রণালী দিয়ে যাত্রার সময় ইরান সমর্থিত হুতিদের হামলার শিকার হয়েছে। তবে এসব হামলা ঠেকানো হয়েছে। বাব আল মানদেব প্রণালী লোহিত সাগরকে এডেন উপসাগরের সংযুক্ত করা হয়েছে। তিনি জানান, দুটি মার্কিন ক্ষেপণাস্ত্রধারী ধ্বংসকারী জাহাজে ইউএসএস স্টকডেল এবং ইউএসএস অন্তত ৮টি একমুখী আক্রমণ ড্রোন, ৫টি অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ৩টি অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র দ্বারা হামলা করা হয়। রাইডার বলেন, হুতিদের সব ড্রোন ও ক্ষেপণাস্ত্র সফলভাবে ঠেকানো হয়েছে। হামলায় মার্কিন নৌবাহিনীর কোনো জাহাজ ক্ষতিগ্রস্ত হয়নি বা কোনো কর্মী ও আহত হননি। তবে ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীর উপর কোনো হামলার বিষয়ে অবগত নন বলে দাবি করেন রাইডার। এর আগে একই দিন হুতি যোদ্ধারা জানান, তারা ৮ ঘণ্টাব্যাপী হামলায় মার্কিন নৌবাহিনীর উপর দুটি বিশেষ সামরিক অভিযান চালিয়েছে। ইরানপন্থী দলটির সামরিক বিভাগের মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, প্রথম অভিযানটি আরব সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনের দিকে কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে চালানো হয়। তিনি বলেন, অন্য অভিযানটি লোহিত সাগরে থাকা দুটি আমেরিকান যুদ্ধজাহাজের উপর কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এই অভিযানটি সফলভাবে তারা লক্ষ্য অর্জন করেছে। রাজধানী সানা সহ ইয়েমেনের বড় অংশ হুতিদের নির্মাণে। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে এই হুতি যোদ্ধারা। তাদের দাবি, ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের অংশ হিসেবে এসব হামলা করা হয়েছে। ফের বোমা আতঙ্ক, 193 আরোহী নিয়ে বিমানে জরুরি অবতরণ। বোমা আতঙ্কে একের পর এক বিমান যাত্রা বাতিল করা হচ্ছে, এরপরও বিপদ পিছু ছাড়ছে না। এবার মাঝ আকাশে বিমানে বোমা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, ফলে জরুরি অবতরণ করেছে একটি বিমান। বৃহস্পতিবার 14 নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় বিমান সংস্থা ইন্ডিগোর একটি ফ্লাইটে বোমা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভারতের মহারাষ্ট্রের নাগপুর থেকে পশ্চিমবঙ্গের কলকাতায় যাত্রাকালে এই আতঙ্ক ছড়িয়ে পড়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, আতঙ্ক ছড়িয়ে পড়ায় বিমানটি ছত্তিশগড়ের রায়পুর বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। এ সময় বিমানে ক্রুসহ মোট 193 আরোহী ছিলেন। জরুরি অবতরণের পর বিমানে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, কলকাতাগামী ইন্ডিগোর একটি ফ্লাইটে বৃহস্পতিবার সকালে এ আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে বিমানটি রায়পুরে জরুরি অবতরণ করে। রায়পুরের senior police super Santosh Singh বলেন, বিমানে বোমা আতঙ্কের পর এটিকে কর্তৃপক্ষ রায়পুর বিমানবন্দরের দিকে ঘুরিয়ে দেয়। পরে সকাল 9টার দিকে বিমানটি ছত্তিশগড়ের রাজধানী রায়পুরের বিমানবন্দরে জরুরি অবতরণ করে। তিনি জানান, অবতরণের পর বিমানটি বাধ্যতামূলক নিরাপত্তা পরীক্ষার জন্য নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কারিগরি কর্মীদের পাশাপাশি বোম্ব স্কোয়াডের সদস্যরা বর্তমানে বিমানটি যৌথ পরিচালনা করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বিমানবন্দরে একটি নিরাপদ জায়গা বিমানটি সরানো হয়েছে। বিমানের সব যাত্রীদের পরীক্ষা করা হচ্ছে, তবে এখনও পর্যন্ত বিমানে কোনো ধরনের বিস্ফোরক পদার্থ বা রহস্যজনক বস্তুর খোঁজ মেলেনি। রায়পুরের অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ কিরণ রাউঠোর জানান, বিমানে আসলেই বিস্ফোরক বা কিছু আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।